আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এভাবে চলতে থাকলে জামাত খুব দ্রুত রাজনীতি থেকে ছিটকে পড়বে। এর আগে একটা জামাতকে সমালোচনা করে একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওর নিচে আসলে কমেন্ট বক্সে জামাতের কিছু অন্ধ নেতাকর্মী কমেন্টসে অকথ্য ভাষায় আসলে খুব নেগেটিভ ভাষায় আসলে কমেন্ট করেছেন। আবার অনেকে লিখেছেন যে আপনার জামাতকে পরামর্শ দেওয়ার প্রয়োজন নেই, এই জাতীয় কমেন্টও করেছেন। বা অনেকেই বলছেন যে আপনার জামাতকে নিয়ে আসলে চিন্তা করার প্রয়োজন নেই, জামাত এমনিতেই ক্ষমতায় চলে আসবে। আবার অনেকেই বলছেন আপনি জামাতকে পছন্দ করেন না, আপনি আওয়ামী লীগের দালাল, এই জাতীয় কথাগুলোও বলেছেন। এই লোকগুলোর উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। বাস্তবিক অর্থে যারা আসলে এই জাতীয় কমেন্টগুলো করেছে, এই লোকগুলো আসলে কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী কখনো হয়েছে কিনা, বা কোনো রাজনৈতিক দলের কর্মী হয়ে তার পছন্দের কোনো প্রার্থীকে আসলে কখনো বিজয়ী করতে পেরেছে কিনা আমার সন্দেহ রয়েছে। যদি এই জাতীয় কমেন্ট যারা করেছেন তারা আসলে কোনো প্রার্থীকে আপনি নিজের যোগ্যতায় কয়টা ভোট এনে দিয়েছেন? ভোটের রাজনীতি বুঝেন? ভোটের রাজনীতি এত সহজ জিনিস না। বাংলাদেশের জামাত সবচাইতে পুরনো দল, বিশেষ করে আওয়ামী লীগের চাইতেও পুরনো দল, কিন্তু এই পর্যন্ত জামাত এককভাবে নির্বাচন করে কয়টা আসন পেয়েছে? আওয়ামী লীগের বিরুদ্ধে সন্ত্রাসী, চাঁদাবাজি, এই ফ্যাসিবাদ সব কিছু বলা যায়, কিন্তু আওয়ামী লীগ তো কয়েকবার ক্ষমতায় এসেছে এবং জনগণের ভোট নিয়ে এসেছে। এটা তো বলতে পারবেন যে 2014, 18, 2024 বাদ দিলাম, 1996 এবং 2008 সালে তারা তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে। তাহলে তাদের বিরুদ্ধে এত অভিযোগ, তারা সন্ত্রাসী, এই সেই সব কিছু বলা হয়, বিএনপির বিরুদ্ধেও সেরকম বলা হয়, কিন্তু তারা ক্ষমতায় যেতে পেরেছে এবং এখন পর্যন্ত ক্ষমতার দৌড়ে তারাই এগিয়ে। এটা কেন? এটা কি এই জাতীয় মাথামোটা আসলে যেসব সমর্থক রয়েছে এরা কি বুঝে রাজনীতি কি জিনিস? এবং বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট অনুযায়ী বাংলাদেশের যেই মানুষের যে চিন্তাধারা, এটার সাথে মিলিয়ে যদি রাজনীতি করতে না পারে তাহলে কি আসলে রাজনীতিতে সফল হওয়া যায়? আবার অনেকেই বলেন যে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, এই জাতীয় কথাও অনেক জামাতের কর্মীরা বলেন। আরে ক্ষমতার জন্য যদি রাজনীতি না করেন তাহলে রাজনীতি করার দরকার কি? রাজনীতি মানুষ করে ক্ষমতায় যাওয়ার জন্য। এখন ক্ষমতায় না গিয়ে আপনি কি করবেন? ক্ষমতার জন্য রাজনীতি না করেন তাহলে তাবলিগ জামাত করেন, আপনাদের কোনো শত্রুও থাকবে না, সবাই আপনাদেরকে বাহবা দিবে এবং যাদেরকে দাওয়াত দিতে যাবেন তারা খাওয়াবে ভালো ভালো, একদম ঘরের থেকে রান্না করে এনে খাওয়াবে, আপনাদেরকে কেউ মার দিতে যাবে না। সেটা করেন। রাজনীতি করলে রাজনীতির মতো করতে হবে। এখন যদি ইসলামিক ব্যাখ্যা দেন যে ইসলাম কি বলে, ইসলাম কি শুধু মার খেতে বলে?
যদি মনে করেন যে ইসলাম শুধু মার খেতে বলে, তাহলে আমি বুঝবো ইসলাম সম্পর্কে বুঝেন না, ইসলামের প্রতিষ্ঠার আন্দোলন বুঝে কিনা সেটাও সন্দেহ রয়েছে। এই যে ঝিনাইদহে জামাতের নারী কর্মীদের উপরে আক্রমণটা হলো, এই আক্রমণে প্রতিক্রিয়া কি দেখিয়েছে? জামাত একটা বিবৃতি দিয়েছে, যে বিবৃতিটা দিয়েছে এটা আসলে শক্তিশালী কোনো বিবৃতি হয়েছে? প্রথমে আপনাদেরকে একটু শোনাই যে আসলে ঝিনাইদহে কি ঘটেছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে হাসিনা খাতুন জানান, রোববার সকাল 10টার দিকে মহেশপুর উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লাপাড়া গ্রামের খায়রুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবসের আলোচনা সভা করেছিলাম। এ সময় ওই এলাকার আল আমিন, জুমুর সাহেব, সোহেল ও আশরাফুল 15 থেকে 20 জন একটি সংঘবদ্ধ দল হাতুড়ি, কাঁচি ও বাঁশের লাঠি নিয়ে আমাদের উপর হামলা করে। আমাদের কি অপরাধ জিজ্ঞাসা করতে খারাপ ভাষায় গালিগালাজ করতে থাকে। তাদের গালিগালাজ করতে নিষেধ করলে ক্ষিপ্ত হয়ে আমার সাথে থাকা সালেহা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। এছাড়া আসামিরা আমাকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপর এনে বাম কানে দুটি চড় মারে। চিন্তা করেছেন? আবার অনেকেই বলেন যে হঠাৎ করে এই জামাতের লোক কেন আওয়ামী লীগ প্রেমী হয়ে গেল? আরে সত্যটা তো বলতে হবে যে আওয়ামী লীগের সময় এই জামাতের নারী কর্মীদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা পুলিশ করেছে এবং তাদেরকে জিএমবি বা জঙ্গি বলা হয়েছে। কিন্তু এভাবে প্রকাশ্যে ধাক্কাতে ধাক্কাতে একজন পর্দাসীন নারীকে আসলে রাস্তার উপর আনা এবং তাকে বাঁশ দিয়ে মারা, আবার তাকে চটকনা মারা, এমনকি তাদের নেকাব খুলে তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রাখা, এটা কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী আজ পর্যন্ত করেছে? একটা ঘটনা দেখান তো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা করেছে। তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে, এটা ভিন্ন বিষয়। এটা যদি বলি তাহলে বলে যে আওয়ামী লীগ প্রেমী হয়ে গেলাম। আসলে কি এটা আওয়ামী লীগ প্রেম? সত্যটা তো অন্তত বলতে হবে। এবার আসি যারা আসলে আমার পূর্বের ভিডিওর কমেন্টে আসলে বলেছেন যে এই আপনাকে জামাতকে পরামর্শ দেওয়ার প্রয়োজন নেই, এমনকি আরো অকথ্য ভাষায় আমাকে ফ্যাসিবাদের দালাল, কত টাকা খেয়েছি আওয়ামী লীগ থেকে, এই জাতীয় কমেন্ট করেছেন। বাস্তবতা, রাজনীতি, এটা আসলে বোঝার মতো যোগ্যতা জামাতের নেতাকর্মীদের কতটুকু রয়েছে সেটা বিগত নির্বাচনগুলোতে জামাতের কৃতিত্বগুলো দেখলে আসলে বোঝা যায়। আবার অনেকেই বলেন যে আপনি এতদিন জামাতের পক্ষে বলেছেন যে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে, আর এখন বলতেছেন জামাতের বিরুদ্ধে যে জামাত রাজনীতি থেকে ছিটকে পড়বে, কারণটা কি? কারণ হচ্ছে যে জামাত এখন যে রাজনীতি করছে, এই রাজনীতি দিয়ে বাংলাদেশে তারা ক্ষমতায় যাওয়া সম্ভব নয়।
হয়তো অনেকেই বলতে পারেন যে আপনি কে যে আপনি এত বড় রাজনীতিবিদ। ভাই, আমি বড় রাজনীতিবিদ না, কিন্তু আমাদের সহযোগিতায় আমরা স্থানীয় নেতাদেরকে পাশ করিয়েছি এবং কিভাবে মানুষকে এই আদর্শ দিয়ে কিভাবে ভোট কেন্দ্রে নিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়াতে হয় সেই কাজগুলো করেছি। যারা এইসব কমেন্টগুলো করেন আমাদেরকে, এখন আমাদের জায়গায় এসে দাঁড়ান না। আমরা যখন অন্য দলের অন্য নেতাদের পক্ষে কাজ করেছি, আমাদেরকে আসলে চোখ রাঙিয়ে কেউ টু শব্দ বলতে পারেনি, আর এখন পর্যন্ত না। এখন যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের পক্ষেও কাজ করি, তারপরেও আমাদের নির্দিষ্ট এলাকায় আমাদেরকে অন্য কেউ চোখ রাঙিয়ে খুব একটা কথা বলবে না, এই সাহস করবে না। যদি জামাতের পক্ষে কাজ করি তাহলে চোখ রাঙিয়ে কথা বলবে না। আমাদেরকে যদি চড়থাপ্পড়ও মারে, রাস্তায় বেজ্জতিও করে, বিশ্বাস করবেন জামাতের লোক আমাদের পাশে থাকবে না। হয়তো শুধু একটু সান্ত্বনা দিবে যে ভাই আপনার সাথে যা হয়েছে এটা ভালো হয়নি, এটা খারাপ করেছে, এটার আসলে একটা সুরাহা করব, এতটুকুতেই শেষ, এটাই হবে। আর এই কোয়ালিটিতে যদি আসলে জামাত রাজনীতি করে, কেন জামাত আসলে সফল হবে না সেটারও একটা ব্যাখ্যা দিই। এই যে বাংলাদেশে এই 300টা আসন, একটা দুইটা পাঁচটা 10টা 20টা আসনের চিন্তা করলে আসলে ক্ষমতায় যাওয়া যায় না। ক্ষমতায় যেতে হলে 151টা আসন প্রয়োজন। আর 300 আসনকে টার্গেট করে যদি নির্বাচন করে, সেখান থেকে 151টার বেশি আসন আপনাকে বের করতে হবে। আবার শুধুমাত্র 151টা আসনের চিন্তা করে আপনি যদি নির্বাচন করেন, আপনি সেখান থেকে হয়তো 50 থেকে 60টা আসন পেতে পারেন। আপনাকে 300টা আসনে আপনি বিজয়ী হবেন, সেই লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। এখন এই 300টা আসনের এই যে ভোট কেন্দ্রে মানুষদেরকে নেওয়া, এটা কি একজন এমপি বা এই যে কর্মীরা আসলে এই নিতে পারে কিনা? এখানে জামাতের যারা সমর্থক থাকবে তারাও কিন্তু তাদের পরিবার বা তাদের প্রতিবেশী অনেককেই বোঝাতে হয় যে ভাই জামাতকে এই কারণে ভোট দিবেন, অন্য দলগুলোকে এই কারণে ভোট দিবেন না। এই জাতীয় কথা যদি বলে কোনো সমর্থক, আর তার উপরে যদি অন্য দলের নেতাকর্মীরা চড়াও হয় এবং তাকে যদি আসলে চড় থাপ্পড় মারে, মারধর দেয়, তার পক্ষে কি জামাত দাঁড়াবে? বাস্তবিক অর্থে একটু এই এলাকায় খবর নিয়ে দেখিন যে জামাতের লোক এই কাজগুলো করে না। এখন অনেকেই বলতে পারেন যে জামাত ভদ্র রাজনীতি করে, তারা আসলে অনেক ভদ্র, তাই কি অন্যদের মতো কি অভদ্র হতে হবে? আর ওদের মতো যদি অভদ্র হয় তাহলে তাদের ভোট কমে যাবে। আরে ভোট কি শুধু এই ভদ্রতা দিলেই আসে? সমাজের প্রত্যেকটা জায়গায় যতগুলো মসজিদের ইমাম রয়েছে, প্রত্যেকটা ইমাম ভদ্র এবং তাদের চরিত্র অনেক ভালো, তাদের স্ত্রীরা পর্দায় থাকে, তারা অন্যের হক মেরে খায় না। কোনো ইমাম যদি অন্যের হক মেরে খায়, তাকে কি ওই এলাকায় ইমামতিতে রাখে কেউ? তাকে ইমামতি থেকে বাদ দিয়ে দিবে। তার মানে যতক্ষণ পর্যন্ত সমাজের মানুষ জানে যে এই ইমামটা সঠিকভাবে চলাফেরা করে, ততক্ষণ পর্যন্ত সেই ইমামকে তারা ইমামতিতে রাখে, কিন্তু এই ইমামকে যদি আসলে এই মেম্বার বা চেয়ারম্যানিতে দাঁড় করিয়ে দেওয়া হয়, পাবলিক কি ভোট দেয়? ভোট কিন্তু যেসব মেম্বাররা আসলে এই বা যেসব চেয়ারম্যানেরা এসব ইমামদেরকে আসলে পরিচালনা করে তাদেরকে ভোট দেয়। রাজনীতি আসলে এই কোয়ালিটির, কেন রাজনীতি বুঝতে হবে। কারণ অনেকেই আবেগের ছুটে আসলে আমাদেরকে সমালোচনা করেন যে হঠাৎ আমরা জামাতের এত সমালোচনা করি কেন? আরে ভাই, জামাতকে ভালোবাসি এই জন্য সমালোচনা করি। আমরা চাই যে জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় আসুক এবং আমাদের দেশের যে বর্তমান রাজনীতির পরিবেশ এটাকে পরিবর্তন করুক, এটা চাই আমরা। কিন্তু তারা পারবে না, বা তারা যেই কোয়ালিটিতে রাজনীতি করছে আমাদের মনে হচ্ছে যে তারা পারবে না, কারণ তাদের পক্ষে কেউ কাজ করতে যাবে না। সমাজে যারা নেতৃত্ব দেয়, এখন কোনো নেতা যদি প্রতিদিন শুধু মার খেতে থাকে, ওই নেতার পাশে কি কেউ থাকে? ওই নেতার পাশে কেউ থাকে না। এই যে লোকাল যে রাজনীতি এবং এই যে স্থানীয় যে রাজনীতিবিদরা রয়েছে, এরা কিভাবে রাজনীতিবিদ হয়ে ওঠে এটাও বুঝতে হবে। আপনারা যারা জামাত করেন তাদের উদ্দেশ্যে বলছে, এই যে নূর মোহাম্মদ বগুড়ার একজন ভাইরাল চেয়ারম্যান, এই নূর মোহাম্মদ সম্পর্কে একটু খোঁজখবর নেবেন। 5ই আগস্টের পরে সে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে আমি 5ই আগস্টের পরে সবচাইতে বেশি চাপের মধ্যে রয়েছে এবং মনে হচ্ছে যে এই দুনিয়াটা আমার জন্য অনেক ছোট হয়ে আসছে। খুব আবেগ নিয়ে এসে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল। কেন দিয়েছিল একটু গভীরভাবে চিন্তা করবেন যে নূর মোহাম্মদ আওয়ামী লীগের সময় সে চেয়ারম্যান হয়েছে এবং বাংলাদেশের ভাইরাল চেয়ারম্যান। যে সময় জামাতের লোক রাজনীতি করা তো দূরের কথা, জামাতের নাম শুনলেও পুলিশ ধরে নিয়ে যায়, আর সেই সময় সে চেয়ারম্যান হয়েছে এমনভাবে প্রধান প্রতিদ্বন্দ্বী যে সে তার 10 ভাগের 1 ভাগও ভোট পায়নি। মানে সেরকম একজন ভাইরাল চেয়ারম্যান এই নূর মোহাম্মদ বগুড়ার। সে কেন আসলে এই স্ট্যাটাসটা দিয়েছিল ফেসবুকে যে আমার জন্য এই দুনিয়াটা অনেক ছোট মনে হচ্ছে, যে সে 5ই আগস্টের পরে সবচাইতে বেশি চাপে রয়েছে? কারণ হচ্ছে জামাতের পক্ষ থেকে তাকে অনেক চাপ প্রয়োগ করা হয়েছে যে এটা করা যাবে, এটা করা যাবে না, পাওয়ার পলিটিক্স করা যাবে না, সে মোটরসাইকেল নিয়ে আসলে এই শোডাউন দিতে পারবে না। আরে নূর মোহাম্মদ হচ্ছে জনগণের নেতা, মানে সাধারণ মানুষের কাছে সে হিরো ছিল, কারণ তার জন্য সাধারণ মানুষের দরজা উন্মুক্ত ছিল। জামাত নেতারা কেন জনগণের নেতা হয়ে উঠতে পারে না? তারা শুধুমাত্র কর্মীদেরকে নিয়ে, এই তাদের সংগঠনের লোকদেরকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকে এবং বৈঠক করে, কিন্তু সাধারণ মানুষ এদের কাছে পৌঁছায় না। এখন সমাজের মানুষের জন্য যদি জামাত নেতাদের দরজা যদি উন্মুক্ত না থাকে এবং সাধারণ মানুষ যদি তাদের যে কোনো সমস্যায় তাদের কাছে যেতে না পারে, তাহলে সে কিভাবে জনগণের নেতা হয়ে উঠবে?
আরে মানুষের পালস বুঝতে হবে, রাজনীতি বুঝতে হবে যে জনগণ যখন এই জামাত নেতাদের কাছে যাবে যে কোনো সমস্যা নিয়ে, এবং সেই সমস্যাটা যদি জামাত নেতা যদি সমাধান করতে না পারে, তাহলে এরকম নেতাকে তারা কেন নেতা মানবে? মানবে তারা? মানবে না। এটা বুঝতে হবে জামাতের যারা রাজনীতি করেন বা এখন রাজনীতির পলিসি মেকার যারা আছেন, এদেরকে এই জিনিসটা বুঝতে হবে। আর এটা বুঝে না দেখে এই জামাত এত বছর পর্যন্ত আসলে এই রাজনীতিতে সফলতা পায়নি। তাদের সুশৃঙ্খল কর্মী থাকার সত্ত্বেও তাদের অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, সব কিছু আছে, কিন্তু তারা জনগণের নেতা হয়ে উঠতে পারে না। তারা কর্মী বান্ধব নেতা, মানে তাদের কর্মী যতজন ভোটারও ততজন, এর বাইরে তাদের ভোট নেই। কারণ হচ্ছে সাধারণ মানুষ কাকে ভোট দিবে? এই যে সমাজে যেই সমস্যাগুলো থাকে, মানুষের মধ্যে যে দ্বন্দ্ব ফাসাদগুলো থাকে, এগুলোর জন্য মানুষ যে কোনো শক্তিশালী একজন নেতার কাছে যায় সমাধান করার জন্য। তখন তারা যেই নেতার কাছে আসলে সুষ্ঠু সমাধান পায় তাকেই তারা পছন্দ করবে, এটাই বাস্তবতা। এখন যখন তাদের বিচার নিয়ে গেল কোনো জামাত নেতার কাছে, আর সে এসে যদি বিচারে করতে না পারে, তাকে কেউ যদি মূল্যায়নে না করে, এখন যে অপরাধ করেছে তাকেও যদি সে কিছু বলতে না পারে, তাহলে এরকম নেতাকে আসলে কে নেতা মানবে? জামাত যে রাজনীতিটা করছে, শুধুমাত্র ভালোবাসা দিয়ে ক্ষমা করে, এই ক্ষমার রাজনীতি করে, এগুলো করে আসলে এই মানুষের কাছে জনপ্রিয় হওয়া যায়, কিন্তু ভোট পাওয়া যায় না। ভোটের রাজনীতির হিসাবটা সম্পূর্ণরূপে ভিন্ন। একজনকে ভালোবাসা আর ভোট দেওয়া এক জিনিস নয়, এটা জামাতের নেতাদেরকে অবশ্যই বুঝতে হবে। এই যে বিভিন্ন জায়গায় জামাতের সমর্থকরা, কর্মীরা আসলে এই কোনো সাপোর্ট পাচ্ছে না। তারা যে মানুষের কাছে এই জামাত সম্পর্কে ভোটের আগে বলবে এই সাহসও পাবে না, কারণ বিএনপির যেসব নেতারা রয়েছেন এদের রোষানলের শিকার তারা হতে চাইবে না। শুধুমাত্র এই নির্বাচনের আগে নেতারা এই হাই হেলো দিয়ে যদি এই জনগণকে শুধু হাই হেলো দিয়ে যায়, এই হাই হেলোর সাথে জনগণ মোসাফা করবে, হাত মিলাবে। যখন নির্বাচন আসে বিএনপির নেতা যখন যায়, বিএনপি নেতার সাথেও তারা মোসাফা করে, আওয়ামী লীগের নেতার সাথেও মোসাফা করে। তা ভোট কি তারা দুজনকে দেয়? তারা কিন্তু একজনকে দিবে। এখন সব মানুষের কাছে সবকিছু কি একজন নেতারা বুঝায়? সমর্থক যারা রয়েছেন, কর্মী যারা রয়েছেন, এদের নিরাপত্তা আসলে কতটা দিতে পেরেছে জামাত, সেটাও জামাত চিন্তা করতে হবে। তাহলে যদি এইসব কর্মীদের নিরাপত্তা যদি না দিতে পারে, এই যে নারী কর্মীর নিরাপত্তা দিতে পারছে না, কি বিবৃতি দিচ্ছে, কি রাজনীতি করছে, কি করছে? শুধুমাত্র এটা নিন্দা যখন করছে, এই নিন্দাই শেষ। এই যে অনলাইনে আমরা কথা বলছি, বিশ্বাস করেন যদি জামাতের পক্ষে কথা বলতে গিয়ে বা বিএনপির বিরুদ্ধে যদি কথা বলতে গিয়ে যদি বিএনপি নেতারা যদি আমাদেরকে এসে মারধরও দেয়, জামাতের পক্ষ থেকে কোনো সাপোর্ট পাবে না, কেউ কেউ সাপোর্ট পাবে না।
এই বাস্তবতাটা নির্বাচন আসার আগ পর্যন্ত আপনারা দেখতে পাবেন। যদি জামাত এখন যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতি যদি অব্যাহত রাখে, জামাতের পক্ষে আসলে কথা বলার মতো লোকও থাকবে না। বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ করা যাবে, অনেক কিছু করা যাবে। বিএনপির সব নেতারা কি খারাপ? সব নেতারা খারাপ না, কিন্তু নির্বাচনের সময় তারা ভোটে জেতার জন্য সব কৌশল অবলম্বন করবে। তখন সেই চাপগুলো নেওয়ার মতো সামর্থ্য জামাত নেতা কর্মীদের থাকতে হবে যে আমরা তাদের এই হুমকি ধামকিকে উপেক্ষা করে যদি এই দলের পক্ষে কাজ করতে যাই, তারপর আমাদের নিরাপত্তাটা দিবে কিনা সংগঠন, সেটা কিন্তু তারা অবশ্যই চিন্তা করবে। আর সব লোক কিন্তু একরকম হয় না। জামাতের একজন রোকন কয়জনকে ভোট কেন্দ্রে নিতে পারবে, কিন্তু জামাতের এমন অনেক কর্মী এবং অনেক সমর্থক আছে যারা কিন্তু এই অনেক লোককে ভোট কেন্দ্রে নিয়ে জামাতের পক্ষে ভোট দেওয়াতে পারবে। কিন্তু সেই জাতীয় যে কর্মীগুলো, এদের নিরাপত্তা যদি জামাত নিশ্চিত করতে না পারে এবং এইভাবে যদি জামাতের নেতাকর্মীরা যদি মার খেতে থাকে, শেষ পর্যন্ত কি এই মার খাওয়া ব্যক্তিদের পক্ষে কেউ কাজ করার সাহস পাবে? আর সব ভোটার কি এই অনলাইনে জামাতের আমিরের বক্তব্য শুনে এরকম মনে হয়? বাংলাদেশের কয় পার্সেন্ট লোক আসলে এই রাজনীতির খোঁজ খবর রাখে? আপনারা সমালোচনা করতে গিয়ে জামাতের ক্ষতি করছেন না, আমরা ক্ষতি করছি না। অনলাইন বাদ দিলাম, অফলাইনেও আমরা কিন্তু যে কোনো দলের পক্ষে, আমি আমার কথাই বলছি, 200-300 মানুষকে আমরা মাইন্ডসেট আপ পরিবর্তন করে তাদেরকে নির্বাচনের ভোট কেন্দ্রে নেওয়ার সক্ষমতা আমরা রাখি। কিন্তু আমরা যখন এই কাজগুলো করতে যাব, তখন কিন্তু স্থানীয় বিএনপি নেতার রোষানলে পড়ব, নিশ্চিত পড়ব। কিন্তু যদি বিএনপি নেতার পক্ষে কাজ করি, আমাদের বিরুদ্ধে কোনো সমস্যা আসবে না, বরঞ্চ আমরা আরো বেশি পাওয়ারফুল ভাবে কাজ করতে পারবো। আর যদি জামাতের পক্ষে করি, তারপর পরবর্তীতে দেখা যাবে যে আমরা ওইসব বিএনপি স্থানীয় নেতাদের রোষানলে পড়বো, আমাদেরকে যে কোনো কৌশলে তারা আটকাতে চাইবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে চাইবে। আর এই কারণে আমরা স্থানীয়ভাবে সেটা করব না, যদি জামাত সেই নিরাপত্তা যদি সবাইকে দিতে না পারে। এটাই বাস্তবতা। আর যারা মনে করেন যে আপনাদের মতো এরকম লোক প্রয়োজন নেই, রাজনীতি যদি বুঝেন আর রাজনীতি করতে যান, তাহলে আগামী নির্বাচনে যখন সত্যিকার অর্থে বাস্তবতার মুখোমুখি পড়বেন, তখন বুঝতে পারবেন যে রাজনীতি কি জিনিস। এবং এই যে বিএনপির সাথে লড়তে যাচ্ছেন, তখন বুঝতে পারবেন এর আগে জোটে থেকে আসলে রাজনীতি করেছেন তো টের পান নাই। বাস্তব রাজনীতি নির্বাচনের দিন যারা ভোট কেন্দ্রে থেকে এই ভোট কেন্দ্র পাহারা দিয়ে কোনো নেতাকে জিতিয়েছে, এই জাতীয় লোকদের পরামর্শ নেবেন, তাহলে বুঝতে পারবেন যে রাজনীতি কি জিনিস এবং এই ভোট কেন্দ্র পাহারা দেওয়া এটাও কতটা কঠিন, তখন বুঝতে পারবেন। যারা আবেগ দিয়ে এখন লাফালাফি করছেন আর কমেন্ট বক্সে আসলে মারাত্মক সমালোচনা করে আমাদেরকে গালাগালি করছেন, তারা বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।